আলাইকুম, চলে এসেছি আজকে মামুনি শপে। আমরা দেখাবো সুন্দর কট সেট দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? কটনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের এই যে এরকম কাজ করা থাকবে কট সেটগুলো। এগুলো সাইজ কত থেকে কত থাকছে ভাইয়া?
এটা আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির আপুরা পড়তে পারবেন কট সেট। হ্যাঁ, এটার সাথে কি আছে? সেম ডিজাইনের মধ্যে এই যে নিচে কাজ করা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সেম ডিজাইনের মধ্যে নিচে কাজ করা প্যান্ট। জাস্ট কালারগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব, আপনারা দেখেন কালারগুলো দেখিয়ে দেবো এক এক করে। এটা দেখেন হোয়াইটটা এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন ফ্লাওয়ার ডিজাইনগুলো এবং এটার যে কাজগুলো খুবই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন তো? এটা এগুলোর প্রাইস কিন্তু হয়ে যাচ্ছে কত ভাইয়া? প্রাইস হয়ে যাচ্ছে, প্রাইস হচ্ছে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
দাদা
হ্যাঁ, কত থেকে কত দিচ্ছেন এগুলোর?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর একটা হচ্ছে কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে, সেম প্রাইস হবে। ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার, দেখেন নিচের দিকে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা হচ্ছে আপনার পাজামাটা। সেম ডিজাইনের মধ্যে আপনারা পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বডি সাইজ হয়ে যাচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
আমরা এর আগেও কিন্তু একটা হচ্ছে পার্পেল ল্যাভেন্ডার দেখিয়েছিলাম, এটা একটু ডিপটা, ঠিক আছে? এটা একটু ডিপটা। প্রত্যেকটা পাজামা একদম প্লাজো পাজামা, সুন্দর ফ্রি সাইজের পাজামা হয়ে যাচ্ছে। এখানে আবার কলি করা আছে। দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
তো ভিউয়ার্স, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটার পুরো বডিটাই কিন্তু এভাবে কাজ করা থাকছে। গরমে বা হচ্ছে নর্মাল অফিসে, কলেজে বা যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই সুন্দর। এখানে আবার পার্ল করা আছে। এটা সাইজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। দেখেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা পিঙ্ক, দেখেন কি পরিমাণে নাইস, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো হচ্ছে আপনারা পরতে পারছেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যার যেই সাইজ লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চমৎকার একটা কালার, ঠিক আছে, সেম ডিজাইনে পাজামাও পেয়ে যাচ্ছেন। দেখেন দেখতে পাচ্ছেন এটার কালারটা এত চমৎকার, দেখেন সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। ভিউয়ার্স, এটার কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, আশা করছি সবগুলোই ভালো লেগেছে। তারপরও যার যার পার্সোনাল চয়েস অনুযায়ী আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং এগুলোর প্রাইস থাকছিল ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। কালেকশনগুলো দেখিয়েছি মামুনি শপ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এক বাই একান্ন ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা।